আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। কবরিতে ওই ঝড় ঝড় কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাপা। তাই।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত কৌশল। আজকে দেখাবো যোগের কৌশল, এক লাইনে কিভাবে আমরা বড় বড় যোগকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে উত্তর নিয়ে চলে আসব। আর যদি এই পদ্ধতি আপনার জানা থাকে তবে আপনার জন্য এই ভিডিও নয়, যারা জানেন না কেবলমাত্র তাদের জন্যে। আপনি তো জানেন, আপনার জন্য নয়। লক্ষ্য রাখুন, যোগের পদ্ধতি আমরা জানি, সংক্ষিপ্ত যোগ পদ্ধতিকে গুণ বলা হয়। বড় বড় যোগকে দ্রুত সলভ করার জন্য আমরা গুণের আশ্রয় নেই। অ্যাকচুয়ালি যোগ আর গুণ একই। সংক্ষিপ্ত যোগ পদ্ধতিকে গুণ বলা হয়, এটা আমরা সকলেই জানি। যেমন যদি লেখা হয় sixty three sixty three sixty three sixty three sixty three, এক দুই তিন চার পাঁচ, পাঁচবার যোগ করতে হবে সিক্সটি থ্রি। তো আমরা পাঁচবার যোগ করবো না, সিক্সটি থ্রিকে ফাইভ দিয়ে গুণ করে দেব। এক দুই তিন চার পাঁচবার আছে, তাহলে আমাদের যোগফল চলে আসবে। এইরকমই একটি বিষয় নিয়ে এখানে তুলে ধরার চেষ্টা করছি। যদি বিষয়টি এমন থাকে ফোর ফোর ফোর, আর লিখলাম না, এখানে একটা চার, দুটো চার, তিনটে চার, চারটে চার, এক্ষেত্রে আমরা কি করব? তো সেম ফিগার নেই। আমার যদি চার থাকতো এইভাবে, সবগুলো যদি চার থাকতো তাহলে আমরা তিন চারে বারো করে নিতাম যোগ করে। এক দুই তিন চার আছে, চারটে চার আছে, চার চারে ষোলো, ষোলো হয়ে যেত। কিন্তু এক্ষেত্রে এখানে একটা একটা ফোর, এখানে দুটো, এখানে তিনটে, এখানে চারটে। তাহলে আমাদের যোগ করতে গেলে কি করতে হবে? এইভাবে সাজাতে হবে, একটা, দুটো, তিনটে, এইভাবে যোগ করতে হবে। যত চার থাকবে লিখে যেতে হবে, চারটে পাঁচটা ছটা সাতটা লিখতে হবে, তারপর যোগ করতে হবে। তো আমরা এইভাবে যাচ্ছি না, এইভাবে না গিয়ে আমরা কিভাবে করব? একটি ছোট এক্সাম্পল এনেছি, ছোট, আরো বাড়ানো যেত। আমরা কি করব, লাস্টে শেষে কটা চার আছে দেখে নেব। চারটে চার ওইখানেই শেষ করেছি। যদি পাঁচটা চার থাকতো হতো, ছটা সাতটা আটটা যা খুশি, পাঁচটা চার পাঁচটা ছয় পাঁচটা সাত আট যা খুশি সংখ্যা থাকতে পারে। আমি চার লিখেছি বলি কেবলমাত্র চারের জন্য এই নিয়ম প্রযোজ্য এটা কিন্তু নয়, সব সংখ্যার ক্ষেত্রেই। তবে সংখ্যাগুলো সেম ডিজিট হতে হবে, একই একই হতে হবে। যদি তিন তিন লেখা হয় সবই যেন তিন থাকে, একটা তিন দুটো তিন তিনটে তিন চারটে তিন পাঁচটা তিন ছটা তিন। যদি সাত লেখা হয় একটা সাত দুটো সাত তিনটে সাত চারটে সাত, এইভাবে হতে পারে। একই সংখ্যার জন্য একই ডিজিটের জন্য কিন্তু এটি একই অঙ্ক একই অঙ্ক লিখতে হবে, চার কি পাঁচ কি ছয়, যাই হোক। এবার আসছি শেষে দেখছি চারটে চার লেখা আছে, তো চারটে চার এখানে লিখে নিলাম। এবার কি করব, এইটার নাম্বারিং করে দিলাম, ওয়ান টু থ্রি ফোর, চারটে চারকে নাম্বার দিয়ে দিলাম। এটা এক নম্বর চার, এটা দু নম্বর, এটা তিন নম্বর, এটা চার নম্বর। যদি পাঁচ পাঁচটা চার থাকতো সেগুলো পাঁচ হতো, ছয়, আর তারপরে চার থাকলে সেটা ছয় হতো। এবারে কি করব, এবারে প্লেন গুণ করে দেব, আর কিছু না। চার চারে ষোলো ছয়, এক লাইনে গুণ, কিন্তু এক লাইনে গুণ করা হবে। এই চার দিয়ে একে, এই চার দিয়ে একে, এই চার দিয়ে, এটা কিন্তু নয়। কিভাবে গুণটা করছি একটু লক্ষ্য রাখুন। চার চারে ষোলো ছয়, হাতে এক। এবারে চলে আসছি এখানে, তিন চারে বারো আর একে তেরো তিন, আবার হাতে এক, চার দুগুণে আট আর একে নয়, চার একে চার। আমার যোগফল হয়ে গেছে, এটা গুণ করলাম আর যোগফলটা পেয়ে গেছি ফোর নাইন থ্রি সিক্স। করলাম গুণ, পেয়ে গেলাম যোগফল। এইভাবে করে দেখতে পারেন, খুব মজা হবে। বাচ্চাদের সাথেও এই পদ্ধতিটি নিয়ে খেলা যেতে পারে। তবে এটা কোনো ম্যাজিক নয়, একটু ভেবে দেখবেন এটা কিভাবে সম্ভব হলো, এর গোড়ায় পৌঁছে যাবেন একটু যদি ভাবেন। এই যে বললাম one two three four numbering করে দিলাম, একটু যদি ভাবেন তাহলে এটা কিভাবে সম্ভব হচ্ছে, এর একেবারে গোড়ায় আপনি পৌঁছে যাবেন। এটা কোনো জাদু নয়, এটা পদ্ধতিতেই আছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো গণিত কৌশল নিয়ে হাজির থাকছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।